আচ্ছা, একবার মনোযোগ সহকারে কোশ্চেনটা একটু পড়ো, পড়লে হয়তো অনেক কিছু বুঝতে পারবা। দেখা কি যায়? হ্যাঁ, সমস্যা নেই। আমাদেরকে হচ্ছে তোমার দৈর্ঘ্য বের করতে হবে। এর আগের ভিডিওতে আমরা ওই সূত্র দিয়ে কি বের করছিলাম? আমরা রোধ বের করছিলাম না এই সূত্র দিয়ে? এই যে দেখো, we know that আর সমান সমান হচ্ছে তোমার রো এল বাই এ। তো এই যে সূত্র, এই সূত্র দিয়েই হচ্ছে আমরা ওই যে তোমার দৈর্ঘ্য বের করব। কিসের দৈর্ঘ্য বের করব? এটা একটা তার না, এটা মনে করো একটা তার, এই যে তার, ঠিক আছে? এটার যে লেন্থ, এটা হচ্ছে তোমার লেন্থ, লেন্থটা হচ্ছে তোমার এল, আর এর যে এই যে ক্ষেত্রফল আছে না, এটা হচ্ছে তোমার এ, আর এর মধ্যে হচ্ছে তোমার একটা আপেক্ষিক রোধ আছে, সেটা হচ্ছে তোমার রো, আর হচ্ছে রোধ দেওয়া আছে, সব কিছুই দেওয়া আছে। এখন তোমার যেটা বের করতে হবে সেটা হচ্ছে লেন্থ। কারণ কি লেন্থ দেওয়া নাই, এই তারটার যে দৈর্ঘ্য সেটা আমাদেরকে বের করতে হবে। এটাই তো মূলত কোশ্চেন আমাদেরকে বলছে। তুমি যদি কোশ্চেন ভালোভাবে পড়ো তাহলে এটা বুঝতে পারবা তুমি যে কোশ্চেনে আমাদেরকে কি বলছে, কি বের করতে বলছে সেটা। তো এখন দেখো, তুমি এই যে 0.1 সেন্টিমিটার ব্যাসার্ধ, এটা হচ্ছে যদি আমাদের ব্যাসার্ধ হয়, অর্থাৎ ব্যাসার্ধ হচ্ছে তোমার আর 0.1 সেন্টিমিটার। তো 0.1 সেন্টিমিটার যদি হয় তাহলে এটাকে আমাদের কি নিতে হবে? মিটারে নিতে হবে। ব্যাসার্ধ দিয়ে কি করবেন ভাই, এটা আমি পরে দেখাচ্ছি যে ব্যাসার্ধ দিয়ে আমি কি করব। তো এই যে 0.1 না, 0.1, এটাকে হচ্ছে তুমি, সরি এরকম না, এটাকে যদি তুমি মিটারে কনভার্ট করো তাহলে এরকম হবে। এটার যে ফরম্যাটটা সেটা ঠিক এরকম হবে যে 1 গুণ 10 to the power -3 metre. এটা হচ্ছে আমাদের মিটারে গেল, এটার যে ব্যাসার্ধ সেটা। তো ব্যাসার্ধ যদি তোমার মিটারে যায় তাহলে এখানে আমরা ক্ষেত্রফল কিন্তু বের করতে পারবো। কিসের জন্য ভাই আপনি ক্ষেত্রফল বের করবেন? এই যে তারের যে ব্যাসার্ধ ভাই, এই ব্যাসার্ধ দিয়ে আমরা কি করব বলো তো? এই ব্যাসার্ধ দিয়ে আমাদের কি কোনো কাজ আছে? আমাদের কোনো কাজ নেই। কিন্তু আমরা যদি ক্ষেত্রফলটা বের করতে পারতাম তাহলে আমাদের লাভ হইতো। তো সেই ক্ষেত্রফলটাই হচ্ছে আমাদের বের করতে হবে। তো বের কিভাবে করব? এই যে দেখো এ সমান সমান কি পাই আর স্কোয়ার। তো পাই আর স্কোয়ার 3.1416 আমরা জানি, আর আর স্কোয়ার মানে কি 10 to the power -3 metre square হচ্ছে তোমার কিসের একক? ক্ষেত্রফলের একক হচ্ছে তোমার মিটার স্কোয়ার। তো এর উপরও হচ্ছে তোমার একটা স্কোয়ার হবে। আচ্ছা, তো আমাদের ক্যালকুলেশন করার এটার কোনো দরকার নাই।
কেন দরকার নেই? কারণ এগুলো সব আমরা একসাথে ক্যালকুলেশন করবো। একসাথে কোথায় ক্যালকুলেশন করবেন ভাই? এই যে এই সূত্রে আমরা একসাথে ক্যালকুলেশন করে দেবো, সেজন্য আমাদের ক্যালকুলেশনের কোনো দরকার নাই। তো এই বিষয়টা গেল। এখন আমরা আর কি কি বের করতে পারি? এখানে দেখো রোধ দেওয়া আছে, রোধ কিন্তু এর আগের ভিডিওতে কিন্তু এর আগের ম্যাথে কিন্তু আমরা বের করছিলাম, কিন্তু এখানে দেওয়া আছে, কত দেওয়া আছে? এখানে যেটা দেওয়া আছে সেটা হচ্ছে তোমার 200 ওহম। তো 200 ওহম যদি দেওয়া থাকে তাহলে ক্ষেত্রফল পেলাম, এরপর হচ্ছে রোধ পেলাম, কিন্তু আপেক্ষিক রোধ কি পেলাম? এখানে আপেক্ষিক রোধ কি দেওয়া আছে? হ্যাঁ দেওয়া আছে। এই কোথায় দেওয়া আছে? এই যে আপেক্ষিক রোধ কত দেওয়া আছে ভাই? আপেক্ষিক রোধ দেওয়া আছে তোমার 1.6 গুণ 10 to the power -8 ohm metre. দেখো আপেক্ষিক রোধ একটা কথা আর রোধ একটা কথা, তো মনে রাখবা যে রোধের একক হচ্ছে ওহম, আর আপেক্ষিক রোধের যে একক সেটা হচ্ছে ওহম মিটার, ঠিক আছে? তো ঠিক যদি থাকে সব কিছু তাহলে তুমি এটাকে এরকমভাবে লিখতে পারো যে আর সমান সমান হচ্ছে তোমার কি rho L divided by A, লিখতে পারো না? অবশ্যই কিন্তু তুমি লিখতে পারো। এখন তুমি যদি এটা লিখতে পারো তাহলে বজ্র গুণন করো, যে এখানে হবে তোমার এ আর সমান সমান হচ্ছে তোমার রো এল, আর আমরা হচ্ছে এখন যেহেতু রো এল বের করব, তো এল বের করার জন্য তোমার যেটা করতে হবে এ আর কে উপরে দিতে হবে আর রোকে নিচে দিতে হবে। তো এখন এ আর ডিভাইডেড বাই রো করো তো পারলে করতে পারবা তোমরা, কিন্তু এখন আমার আগে করতে পারবা। তো কৃপাপূর্বক দয়া করে একটু আগে করার চেষ্টা করো। এখানে এ দেওয়া আছে, এ কত দেওয়া আছে যে 3.14, দেখি কি আগে করতে পারো, মানে একটু যদি আগে করো তাহলে ভালো হয়, যেহেতু আমি এটা করবো না সেহেতু তোমাদের করাচ্ছি। আর আর কত দেওয়া আছে? আর হচ্ছে তোমার 200, আর নিচে আছে তোমার রো 1.6 গুণ 10 টু the পাওয়ার কত 8। এখানে যেটা আসবে সেটা তুমি কি লিখবা? মিটার, কারণ কি লেন্থের যে একক, দূরত্বের যে একক সেটা হচ্ছে তোমার মিটার, তো সেহেতু তুমি এখানে মিটার লিখে দেবা, তাহলে তোমার অঙ্ক শেষ, বুঝতে পারলা? তো এরকমভাবে এগুলো করার চেষ্টা করবা। এই যে এই টাইপের ম্যাথ আমি কয়টা দেখালাম? দুইটা দেখালাম। একটা হচ্ছে তোমার লেন্থ বের করলাম, আর একটা হচ্ছে তোমার এই যে আর বের করলাম। আর মানে কি? আর মানে হচ্ছে তোমার রোধ। তো দেখো এই একটা ম্যাথ দিয়েই কিন্তু তুমি অনেক কিছু নির্ণয় করতে পারবা। তো মনে করো যে এখানে যদি তোমার এল, মনে করো বলতেছি, মানে একটা ভিডিও ভাইরাল হয়েছিল না, মানে ওই যে এক লোক বারবার বারবার বলতেছে যে মনে করেন মনে করেন, আসলে আমারও আর কি ওরকম হয়ে যাচ্ছে, তো এর জন্য আমি ক্ষমা প্রার্থী। দেখো এখানে এই যে এলটা আছে না, এল আমাদের এল বের করতে বলছে, সেজন্য আমরা এল বের করলাম। তো এই যে তুমি এখানে যদি এরকম ক্রস গুণ করো, ক্রস গুণন যদি করো, ক্রস গুণন করে এরপর তুমি যদি এখানে আর এর মান বের করতে যাও পারবা না? অবশ্যই পারবা। তাহলে আর এর মান বের করতে গেলে তুমি এই যে রো এল এর নিচে, এই যে রো এল এর নিচে তুমি হচ্ছে এটা বসিয়ে দিবা, তাহলে হচ্ছে তোমার কিসের মান বের হবে, আর এর মানটা বের হবে। এরকমভাবে তুমি যদি মনে করো যে রো এর মান তুমি বের করতে চাও, রো এর মান যদি তুমি বের করতে চাও তাহলে তোমার কি করতে হবে, এ আর এর নিচে এ আর কিসের নিচে, এ আর এর নিচে এল বসাতে হবে, তাহলে তুমি রো এর মানটা বের করতে পারবা। এরকমভাবে তুমি আর যেটা ইচ্ছা তুমি সেটা বের করতে পারো, কিন্তু কোথায় কি বসাতে হবে সেটা একটু সাবধানে বসাতে হবে, যাতে বসালেই ম্যাথটা হয়ে যায়, বুঝলা? তো দেখতে থাকো, এর পরের ভিডিওগুলো দেখতে থাকো, তাহলে শিখতে পারবা। আর দেখো তোমাদেরকে একটা কথা বলি, আমি হচ্ছে এখন তার দরকার নেই পিছনের বোর্ডটা, আমি হচ্ছে 10 মিনিট স্কুলের যে কোর্সগুলো সেগুলো কি করতেছি বলো তো, অ্যাফিলিয়েট পার্টনার হিসাবে হচ্ছে আমি সেগুলো আমার চ্যানেলে শেয়ার দিচ্ছি, এরপর হচ্ছে সেগুলোর ভিডিও শর্টস এগুলো হচ্ছে আপলোড দিচ্ছি। কেন আপলোড দিচ্ছি? কারণ যেহেতু ওদের একটা অ্যাফিলিয়েট প্রোগ্রাম আছে, মানে ওদের এরকম একটা সিস্টেম আছে যে ওদের কোর্সগুলো যদি আমি প্রমোট করে দিই তাহলে কিছু পার্সেন্ট কমিশন আমাকে দেওয়া হবে। তো সেজন্য হচ্ছে আমি কি করতেছি, আমি হচ্ছে প্রমোট করে দিচ্ছি। যেহেতু আমার চ্যানেলে এখনও মনিটাইজেশন অন হয় নাই, তো সেহেতু হচ্ছে আমি এই ধরনের কাজবাজ শুরু করছি। তো তোমরা চাইলে সেগুলো একটু দেখতে পারো। আর সবচেয়ে বেশি ভালো হবে যদি তোমরা এই চ্যানেলের যে পোস্টগুলো আছে সেগুলো একটু প্রতিনিয়ত দেখতে থাকো, তাহলে বুঝতে পারলা?